মুসলমান ভাইরা আমার, শেষ পর্যন্ত নারী বললেন, আমি কোরআনে কারীম পড়া শুরু করলাম। এই কোরআনে কারীম পড়তে পড়তে কোরআনে কারীমের একটা সূরার নাম হলো সূরাতুন নিসা। জোরে বলেন কি? জোরে বলেন সূরাতুন নিসা। এই সূরাতুন নিসা সূরাটা পড়ার পর ওই জায়গায় আমি পেয়ে গেলাম একজন নারী 14 জন পুরুষের সাথে বিবাহ করা হারাম, একজন ভাইজান পুরুষ 14 জন নারীর সাথে তার বিবাহ করা হারাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের আইন? জোরে বলেন কোরআনের আইন, আল্লাহর আইন। একজন নারী 14 জন ভাইজান পুরুষকে বিবাহ করতে পারবে না, আর 14 জন ভাইজান পুরুষের পুনারের সাথে পুরুষ বিবাহ করতে পারবে না। সেই বিধানের ভিতরে তাকাই খুঁজে পাই না। এক নম্বর হলো নিজের পিতা নিজের মেয়েকে বিয়ে করা হারাম। জোরে বলেন কি? আরো জোরে বলেন, নিজের মেয়েকে নিজের পিতা বিয়ে করা হারাম। এই কথা যখন আমি স্পষ্ট আল্লাহর কোরআনে কারিমে পেয়ে গেলাম, তখন আমি বুঝলাম আল্লাহু আকবার, এত সুন্দর ধর্ম। সব কিছু জানার পরে আমার বুঝ আসলো, পৃথিবীর ভিতরে যদি শ্রেষ্ঠ ধর্ম সুন্দর ধর্ম থেকে থাকে, এক নম্বর সুন্দর শ্রেষ্ঠ সভ্য ভদ্র ধর্ম যদি পৃথিবীর ভিতরে কোনো ধর্ম থেকে থাকে, তাহলে ইসলাম ধর্মের মতো এত সুন্দর ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম আর আল্লাহর জমিনে কোনো ধর্ম হতে পারে না। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীম কখনো নোংরা শিক্ষা দেয় না। কোরআনে কারীম এমন এক ধর্ম, এমন এক ধর্মের গ্রন্থ, এমন এক কিতাব, সেই কিতাব মানুষকে কখনো নোংরা চরিত্র শিক্ষা দেয় না, মানুষকে জানোয়ার বানায় না, মানুষকে ভাইজান অত্যাচারী বানায় না, জালেম অত্যাচার বানায় না, মানুষকে মানুষ বানায় একমাত্র কোরআনে কারীমের শিক্ষায়। জোরে বলেন না কথা ঠিক কিনা? আমার কথা বুঝে না আসলে আপনারা বুঝতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই জন্য কোরআনে কারীম এমন একটা কিতাব, এই কিতাব সম্পর্কে আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ওই নারী বলে, হুজুর আমি যেদিন এই কোরআনে কারীমের ছায়াতলে আসলাম, কোরআনে কারীম যখন স্পর্শ করে আমি সইতে লাগলাম, আমার দিলটা আস্তে আস্তে যেন মোমের মতো গলে যাচ্ছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কি হলো আমার জীবনে? আর বাস্তব আমি প্র্যাকটিক্যালে পেয়ে গেলাম। সব যখন পেয়ে গেলাম, হুজুর আমার আর দেরি কোথায়, আপনি আমারে পড়াই দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নারী ইসলাম ধর্ম গ্রহণ করে, খ্রিস্ট ধর্ম ত্যাগ করে মুসলমানের ধর্মে দীক্ষিত হয়ে ভাইজান মানুষের মতো মানুষ হয়ে গেলেন। মুসলমান এজন্য পারে আল্লাহর কোরআন, পারে ভাইজান মুসলমানের ইসলাম ধর্ম একমাত্র মানুষকে মানুষ বানাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ইসলামের ভিতরে শান্তি, এই কোরআন মানা, রাসূলের জীবন আদর্শ মেনে চলা, এর মধ্যে একমাত্র শান্তি। আমার ঘোষণা নয়, আল্লাহ তাআলার ঘোষণা। আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলেন, একমাত্র আমি আল্লাহকে যারা মেনেছে, আমি আল্লাহকে যারা মেনে চলে, তারাই আছে শান্তিতে, তাদের কলব আছে শান্তিতে, তাদের দিল আছে শান্তিতে। তারা সারা পৃথিবীতে আর কোনো জাতি শান্তিতে থাকতে পারে না। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য মুসলমান খেয়ে তো খেয়েও শান্তি, না খেয়েও শান্তি। যার জীবনে হাত দিয়ে বলেন বুকের ভিতরে একজন মুসলমান, একজন ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজ তার জীবনে আছে। আমার দিকে তাকান, ভালো করে খেয়াল করুন, তার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, অন্যায় অপরাধ করে না, মানুষের জোর জুলুম করে না, সুদ ঘুষ জীবনে কোনোদিন খায় নাই, মানুষকে ঠকায় নাই, মানুষের সাথে কোনোদিন ভাইজান লেনদেনে খারাপ ব্যবহার করে নাই। ভাইজান সমস্ত গুনাহ থেকে আল্লাহর বান্দা বেঁচে থাকতে মৃত্যুর খাটিয়া তার সামনে যখন চলে আসে, ওই মানুষটার মৃত্যুর সময় আল্লাহর কসম এক চুল তার কোনো ভীতি থাকবে না, কোনো ভয় তার জীবনে থাকবে না। জোরে বলেন আল্লাহু আকবার। কেন জানেন? কেন জানেন? এই জন্যই সেই ব্যক্তির যখন মৃত্যুর শয্যায় পড়ে যাবে, তার সামনে যখন আজরাইল চলে আসবে, মালাকুল মউত যখন তার সামনে হাজির হয়ে যাবে, আল্লাহর বান্দার সামনে ভাইজান সে গুনাহ থেকে বেঁচে চলেছে, দুনিয়ায় অন্যায় অপরাধ করে নাই, জুলুম অত্যাচার করে নাই, গুনাহ থেকে বাঁচছে, হালাল খাইছে, হারামের কাছে যায় নাই, মানুষের সাথে সুন্দর ব্যবহার করছে, নিজের জীবনটা নবীর জীবনের মতো মানায় নিয়েছে। ওই আল্লাহর বান্দার সামনে মালাকুল মউত যখন আসবেন তখন খারাপ চেহারা নিয়ে আসবে না, মালাকুল মউতের হাতে থাকবে আল্লাহ তাআলার জান্নাত। জোরে জোরে বলেন মারহাবা। কার জান্নাত? জোরে বলেন কার? ওই জান্নাতে যাইতে রাজি কারা কারা হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, কোরআন হাদিসের আলো, হাত নামান। আমার ভাইরা জান্নাতে যাইতে হলে আল্লাহ তাআলাকে পাওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন লাগবে কি লাগবে না? আল্লাহকে পাওয়া লাগবে। মুসলমান যারা আল্লাহকে চিনতে পারে নাই, ও মুসলমান আল্লাহকে যারা স্মরণ করতে পারে নাই, যারা মাসালে বসে থাকে, যারা দোকানে বসে থাকে, আজান হয় এরপরও আল্লাহরে যারা স্মরণ করতে জানে না, আল্লাহকে যারা পাইতে পারে না, আল্লাহকে যারা খুঁজে পায় নাই, আল্লাহ তাআলা বলেন তাদের টাকা থাকবে, গাড়ি থাকবে, বাড়ি থাকবে, ধন দৌলত থাকবে, টাকা পয়সা থাকবে, কিন্তু তাদের সংসারে কোনো শান্তি থাকবে না। যাচাই করে দেখেন কথাটা সত্য কিনা। আমার ভাইরা, আমার মায়েরা, এজন্য টাকা পয়সা, বিল্ডিং বানাখানা, এগুলার মধ্যে কোনো শান্তি নাই। আল্লাহরে যারা পাইছে, সকল সন্ধ্যা আল্লাহকে যারা ডাকছে, আল্লাহর মহব্বত আর ভালোবাসা যারা নিয়েছে, খুব ভালো করে খেয়াল করেন দুনিয়ার মানুষ। আল্লাহ তাআলা বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুমি আমি আল্লাহকে স্মরণ করো, আল্লাহ বলেন বান্দা আমি তোমাকে স্মরণ করব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
বান্দা তুমি দুনিয়ার মজলিসে আমাকে স্মরণ করবে, আর আমি আল্লাহ তাআলা, রাসূল হাদিসের ভিতরে বলেন, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তোমাকে স্মরণ করব, আমার মালাইকা ফেরেশতা নিষ্পাপ ফেরেশতাদের মজলিসে বসে আমি আল্লাহ তাআলা তোমার কথা আলোচনা করে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কোথায় মালাকুল মউত ভাইজান সমস্ত ফেরেশতার এক জায়গায় থাকে, ওই জায়গায় আল্লাহ তাআলা যারা আল্লাহকে ডাকে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর মহব্বত আর ভালোবাসার জীবনকে ভাইজান বিলিয়ে দেয়। আল্লাহর সব সময় স্মরণ তার দিলের ভিতরে, মাঠে যায় আল্লাহ, ঘাটে যায় আল্লাহ, যেখানে যায় আল্লাহ, বাজারে যায় আল্লাহ, আল্লাহর বিধান তার সব সময় কাছে আছে, আল্লাহর স্মরণটা তার সব সময় কাছে আছে। মুহাম্মদ রাসূলুল্লাহর ভাইজান সুন্নত তরিকা তার মধ্যে আছে, তার কথার মধ্যে আছে, তার চলার মধ্যে আছে, তার বলার মধ্যে আছে, তার ভাইজান সমস্ত কারবারে আছে, প্রত্যেকটা কর্মক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আছে। আল্লাহ তাআলা বলেন ওই মানুষটা যখন আল্লাহকে ডাক দেবে, আল্লাহ রব্বুল আলামিন কত খুশি হবে। দেখেন আমি আপনাদের উদাহরণ দিব যাই, দুনিয়ার মা জাতি আছে, এই মা জাতিকে অন্য যত আমি আপনি ডাকেন না কেন, আমি আপনি ডাকি না কেন, ভালো করে খেয়াল করেন, মা সামনে আছে, এই মাকে সন্তান যখন মা বলে ডাক দেয়, সাধারণ শব্দ মা, এই মা বলে যখন সন্তান ডাক দেয় কয়েকবার নয়, একবার যদি চিৎকার দিয়ে মাকে মা বলে ডাক দেয়, তাহলে মার হাত থেকে ঝাড়ু পড়ে যায়, যেখানেই থাক না কেন মা দৌড়ে ছুটে চলে আসে সন্তানের কাছে। জোরে বলেন না কথা ঠিক কিনা? দুনিয়ার সাধারণ একটা শব্দ মা, এই মা শব্দ সন্তানের জবান দিয়ে বাইর হওয়ার সাথে সাথে দুনিয়ার মা তার দিলে কতটুকু দয়া থাকতে পারে। এই মা যদি তার দিলটাকে এমন অবস্থা বানিয়ে নিয়ে আর নিজেকে সহ্য করতে না পারে, সন্তানের কাছে দৌড় দিতে বাধ্য হয়। আল্লাহ বলে, বান্দা তোমার মা যখন তোমার ডাক শুনলে পারে, মা শব্দ শুনে ঠিক থাকতে পারে না, আমি আল্লাহ তাআলাকে যখন আমার বান্দা আল্লাহু আকবার সেজদায় ডাকে, সুবহান রাব্বিয়াল আলা বলে, সুবহান রাব্বিয়াল আসিম বলে, আমি আল্লাহ তাআলা আমার আরশের মধ্যে ঠিক থাকতে পারে না, আমার বান্দা আমাকে ডাকে, আমি ফেরেশতাদের বলি আমার বান্দা সবচেয়ে দুনিয়ায় শ্রেষ্ঠ বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহু আকবার, আল্লাহু আকবার নামাজের ভিতরে আল্লাহকে বারবার ডাকা হয়, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম। এই শব্দ বলে নামাজের মধ্যে যদি কেউ মারা যায়, এমন অবস্থা যদি কোনো মুসলমানের মরণ হয়, তার আখিরাতে কোনো ভয় নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু এই মরণ কি সবার হবে? জোরে বলেন, সবাই পাবে? শুভ মরণ, সেই মরণ সকলের ভাগ্যে আসতে পারে না। এই জন্য মুসলমান আল্লাহকে যখন ডাকবে সব কাজে আল্লাহ তাআলা বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা যখন তুমি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করি। এক অর্থ হলো আল্লাহকে স্মরণ করা। দুই নম্বর অর্থ হলো বান্দা তুমি আমাকে ফাজকুরুনি আযকুরুকুম, আমার কাছে তুমি গুনাহ মাফ চাও, আমি আল্লাহর কাছে গুনাহ থেকে বাঁচার সাহায্য চাও, আমি আল্লাহ তোমার বিপদ থেকে সাহায্য করবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
গুনাহ থেকে বাঁচার কি করব? সাহায্য করব। এজন্য মানুষ যে কোনো ক্ষেত্রে যখন আল্লাহকে ডাকতে যায়, আল্লাহর কাছে যায়, আল্লাহ তাআলার সহযোগিতা চায়, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সেই বান্দাকে তার গুনাহ থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বান্দা যখন গুনাহ থেকে বেঁচে যায়, দুনিয়ার গুনাহ গুনাহ সাদের জায়গা, সাদের জিন্দেগি, সাদের জীবন, গুনাহ করতে মনে চাই, জীবনে গুনাহ করে না, সুন্দর সুন্দর রমণী নারী তাকে প্রস্তাব দেয়, কিন্তু সেগুলো প্রত্যাখ্যান করে। এই কষ্ট থেকে দুনিয়াকে নিজেকে বাঁচাইছে, নিজেকে বাঁচাতে পারছে। ভাইজান, দুনিয়ায় কত টাকার উপর দেয়, তুমি যদি 1 লাখ টাকা আমারে দাও, আমি তোমাকে 1,20,000 টাকা দেব। এরকম কোটি কোটি টাকা তার পায়ের তলায় থাকে, কিন্তু ওগুলার দিকে না থাকে। নিজের জীবনকে ভাইজান কত কষ্টের ভিতরে দিয়া নিজের জীবন কাটাইছে, তারপরও জীবনে কোনোদিন 1 টাকার সুদ আর ঘুষ আল্লাহর বান্দা খায় না। এমন হাজারো কষ্ট, কত নারীর প্রলোভন থেকে একজন মানুষ তার জীবনকে যদি বাঁচাতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বান্দা যখন সামনে অগ্রসর হয়, একটা গুনাহ থেকে বাঁচা শুরু করে, আর একটা বাঁচার চেষ্টা করে, আর একটা বাঁচার চেষ্টা করে। বান্দা, তুমি তোমার চেষ্টার শেষ পর্যন্ত দৌড়াও, আমি আল্লাহ তাআলার রহমত তোমাকে টাস করে ধরে ফেলবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এখানে অনেক মানুষ আছে দুনিয়ার ভিতরে, যারা তো জমি জায়গার দরকার নাই, ঘর বাড়ির দরকার নাই, টাকা পয়সার দরকার না হয়, অত লোভ লালসা দুনিয়ায় তার নাই, কারণ তার জীবন শুধু একমাত্র আল্লাহ, আল্লাহর স্মরণে সব ছাড়তে বাধ্য হয়েছে। ওই মানুষটা মৃত্যুবরণ করলে পারে দেখতে পাবেন তার মর্যাদা, আর এই দুনিয়ার এমপি মন্ত্রী, দুনিয়ার সম্মানী মানুষ টাকাওয়ালার মর্যাদা সেদিন আমার আপনার বুঝে আসবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার মায়েরা, এই জন্য বান্দা যখন গুনাহ ত্যাগ করে আল্লাহকে স্মরণ করে, প্রত্যেকটা ক্ষেত্রে যখন আল্লাহ রাব্বুল আলামিনকে বান্দা পেয়ে যায়, আল্লাহ তাআলার স্মরণ যখন বান্দার হয়, আল্লাহ তাআলা বলেন আমার বান্দার সহযোগিতায় আমি আল্লাহ নিজে লেগে যাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করো মুমিন, দুনিয়ার কষ্ট থেকে কষ্ট তোমার আসবে, সবগুলা পাড়ি দিবা। আহা, তোমার জীবনের ক্ষতিপূরণ হয় নাই।